অন্তমিল কবিতা ক্লাবে আপনাদেরকে স্বাগত আজকের আবৃতি জীবনানন্দ দাসের কবিতা অন্ধকার আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর স্থল সল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীরে থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকেই ধানশিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগবো না জেনে কোনো দিন জাগবো না আমি কোনো দিন জাগবো না আর এ নীল কস্তুর আভার চাঁদ তুমি দিনে হেরালো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানু কি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানু নাকি নিশীত আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের সারদ সারেই অনন্ত মৃত্যুর মতো মিশে থেকেই হঠাৎ ভোরের আলোর মূর্খ খোঁজ নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠেই মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্যে আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি স্বর এই উৎসব শুরু করেছে আই উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তরের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি নর এ নারী তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কাল পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকরীর প্রসব বেদনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মালালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে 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 হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর সর সর শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরিণী থেকেই ছায়া গুটিয়ে নিয়েছে নদীর কিনারে আমি শুয়ে থাকবো ধীরে পৌষের রাতে কোনো দিন জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন আর